Welcome. আরও একটি এমসিকিউ মক টেস্ট বা প্র্যাকটিস সেট যাই বলো, সেই প্র্যাকটিস সেট বা মক টেস্ট নিয়ে এসছি বিভিন্ন অধ্যায় থেকে। বেশিরভাগ প্রশ্নগুলো আমার একটু খেটে খুটে তৈরি করা, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তৈরি করা প্রশ্ন আছে, দু একটা এদিক সেদিক থেকে নেওয়াও আছে। সেই প্রশ্নগুলো প্রথমে প্রশ্নগুলো আসবে, আমি পরে উত্তরগুলো দেবো, তোমরা একবার জাস্ট মিলে নেবে। আমি জানি বেশিরভাগ প্রশ্নগুলো তোমরা বা আপনারা পারবে বা পারবেন, অসুবিধা হওয়ার কথা না, তবু একবার ঝালিয়ে নেবো। বিভিন্ন অধ্যায় থেকে একটা দুটো করে আঠারো কি কুড়িটা মতো উনিশটা মতন প্রশ্ন আছে। আমি বারবার বলেছি ছোট ছোট করে আমরা এগোবো, একবারে ষাটখানা সত্তরটা করার সময় নয়, সেটা নিয়ে পরে বলবো। প্রথম প্রশ্ন স্ক্রিনে, আইস ব্রেকিং টেকনিক ব্যবহার করা হয়, কয়েকদিন আগে আমি পড়িয়েছি এটা। আইস ব্রেকিং টেকনিক ব্যবহার করা হয় অপশন এ নির্দেশনায়, অপশন বি শিক্ষাক্ষেত্রে, অপশন সি পরামর্শদানে, অপশন ডি উপরের কোনো ক্ষেত্রেই নয়। একটু ভেবেচিন্তে উত্তর দাও বা দিন, অবশ্যই পারা যাবে এটা, যে আইস ব্রেকিং থিওরিটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়, এর ক্ষেত্রে বরফ গলার তত্ত্ব। নেক্সট, পরামর্শদানে সেলফ থিওরির ওপর কে গুরুত্ব দিয়েছেন? পরামর্শদানে সেলফ থিওরির ওপর কে গুরুত্ব দিয়েছেন? Option A Williamson, option B Rogers, option C Tolman, option D উল্লেখিত সকলেই। উল্লেখিত সকলেই। এই যে সেলফ থিওরি, এর উপরে এদের মধ্যে কে গুরুত্ব দিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। নেক্সট, ভারতকে global knowledge super power, global knowledge super power হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে কোঠারি কমিশনে, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্সে, কোয়া নাইনটিন নাইনটি টুতে, আর অপশন ডি জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি বা দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষানীতিতে। কোথায় বলা হয়েছে ভারতকে একটা গ্লোবাল নলেজের সুপার পাওয়ার করে তোলার কথা বলা হয়েছে? নেক্সট, জ্ঞানবাণী একটি শিক্ষামূলক বেতার চ্যানেল, জ্ঞানবাণী সম্প্রচার শুরু হয় মার্চ দু হাজার দশ, জুলাই দু হাজার, মার্চ দু হাজার, সেপ্টেম্বর দু হাজার পাঁচ। এই জ্ঞানবাণী সম্প্রচার কবে শুরু হয় জানেন আপনারা? এটা আমিও কিন্তু পড়িয়েছি স্পেসিফিকভাবে ইয়ার এবং মান্থটা উল্লেখ করে। নেক্সট, স্ট্যাটিস্টিক্স থেকে কোনো একটি বন্টনের গড় বা মিন হচ্ছে পঁয়তাল্লিশ এবং মধ্যমান বা মিডিয়ান উনচল্লিশ হলে বন্টনটি হবে option A negative skewness, option B platykurtic, option C positive skewness, option D leptokurtic বা লেপ্টোকার্টিক। ভালো করে বুঝতে হবে, গড় পঁয়তাল্লিশ, মধ্যমান উনচল্লিশ, তাহলে এটা কি হবে? করা হয়েছে, করানো হয়েছে, এটা ইজিলি পারবেন, একটু মাথা ঠান্ডা রেখে জাস্ট ভাবুন, হয়ে যাবে। একটু টাইম নিন, দেড় মিনিটের জায়গায় দু মিনিট টাইম নিন, ভাবুন। নৈতালিম শিক্ষার স্তরগুলি হলো, প্র্যাকটিক্যাল কোশ্চেন দেখতেই পাচ্ছেন স্ক্রিনে।
এক প্রাক বুনিয়াদি, দুই বুনিয়াদি, তিন উত্তর বুনিয়াদি, চার বয়স্ক শিক্ষা। এবার এর মধ্যে কোনটা ঠিক? অপশন এ এক দুই তিন চার সব ভুল, অপশন বি এক দুই তিন চার সব ঠিক, অপশন সি এক দুই তিন ভুল চার ঠিক, অপশন ডি এক দুই তিন ঠিক চার ভুল। তাহলে এর মধ্যে কোনটা ঠিক খুঁজে বের করতে হবে। নেক্সট, শিক্ষক শিক্ষণ সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি কি? এ শিক্ষকদের মান উন্নয়নের জন্য শিক্ষকদের শিক্ষণ ব্যবস্থা আরো শক্তিশালী করা প্রয়োজন। অপশন বি শিক্ষক শিক্ষণ কলেজগুলিতে শিক্ষাবিজ্ঞান, গবেষণা, ওয়ার্কশপ, কোনো বিষয়ে স্বল্পকালীন শিক্ষণ ইত্যাদির ব্যবস্থা থাকবে। অপশন সি ওপরের দুটো ঠিক, অপশন ডি ওপরের কোনোটি ঠিক নয়। তাহলে মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষক শিক্ষণ সম্পর্কে কি বলেছে সেটা খুঁজে বের করবে। নেক্সট, ব্রাহ্মণ্য যুগের শিক্ষার লক্ষ্য হিসেবে বিবেচিত হয়। ব্রাহ্মণ্য যুগের শিক্ষার লক্ষ্য এক দুই তিন চার আছে, তারপরে অপশন কিন্তু এক বলেছে আত্মোপলব্ধি, দুই পুনর্জন্ম থেকে মুক্তি, তিন সামাজিক বিকাশ, চার জাতীয় বিকাশ। এবার অপশন এতে বলেছে এক দুই তিন ঠিক চার ভুল, অপশন বি এক দুই ভুল তিন চার ঠিক, অপশন সি এক দুই ঠিক তিন চার ভুল, অপশন ডি এক দুই ঠিক তিন চার ভুল। ঠিক আছে, দুর্ভাগ্যবশত অপশন সিডিটা বোধহয় একই হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে দেখুন তাহলে কোনটা ঠিক হবে। নেক্সট, অন্তর্গোষ্ঠী ইন গ্রুপ এবং বহির্গোষ্ঠী আউট গ্রুপ সর্বপ্রথম কে ব্যবহার করেন? Option A Sumner, option B Freud, option C MacIver, option D Spencer. আশা করি পারবেন এটা। এটা ভালো করে একটু পড়ুন স্টেটমেন্টটা, স্টেটমেন্টটা না পড়লে কিন্তু উত্তরটা সহজ জিনিস কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। একটি শিশু তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষা সম্পূর্ণ করার পর পড়া ছেড়ে দিয়েছে। অন্য একটি শিশু চতুর্থ শ্রেণীতে দুবার উত্তীর্ণ হতে পারেনি, মানে ফেল মেরেছে। একে কি বলে? অপশন এ প্রথম ও দ্বিতীয় শিশু উভয়ই পাঠত্যাগী বলা হবে, অপশন বি উভয়কেই অনুন্নয়ন বলা হবে, অপশন সি প্রথমটিকে অনুন্নয়ন এবং দ্বিতীয়টিকে পাঠত্যাগী বা ড্রপ আউট বলা হবে, অপশন ডি প্রথমটিকে পাঠত্যাগী মানে ড্রপ আউট আর দ্বিতীয়টিকে বলা হবে স্ট্যাগনেশন বা অনুন্নয়ন। এর মধ্যে কোনটা ঠিক কোনটা স্টেটমেন্টটা একবার পড়লেই জানি এতক্ষণ আপনাদের উত্তর হয়ে গেছে, নিশ্চয়ই পারবেন। নেক্সট, লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য, মোর্স এবং ফোকলো যে আছে তার মধ্যে পার্থক্য কি ফোকওয়েজ মধ্যে। এবার অপশন এ লোকনীতির সাথে ন্যায় অন্যায় মানদণ্ড যুক্ত লোকাচারের ক্ষেত্রে নয়। অপশন বি লোকাচারগুলি লোকনীতির তুলনায় অধিক ব্যাপক ও সাধারণ প্রকৃতির। অপশন সি লোকনীতিগুলি স্থায়ী প্রকৃতির, লোকাচার অপেক্ষাকৃত অস্থায়ী প্রকৃতির। অপশন ডি উপরের সবগুলি।
এবার দেখুন, ভাবুন, খুব সহজেই হয়ে যাবে এটা। নেক্সট, মানুষ যখন একই উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন কাজ করে তখন একই উদ্দেশ্য কাজ ভিন্ন ভিন্ন, প্রত্যক্ষ সহযোগিতার সৃষ্টি হয়, পরোক্ষ সহযোগিতার সৃষ্টি হয়, প্রাথমিক সহযোগিতার সৃষ্টি হয়, অপশন ডি গৌণ সহযোগিতার সৃষ্টি হয়। একই উদ্দেশ্যে ভিন্ন ভিন্নভাবে কাজ করছেন যখন। নেক্সট, বিস্মৃতির কারণ হলো দেহ ও মস্তিষ্ক ক্লান্ত ও নিস্তেজ হয়ে পড়া। দুই, অতীত অভিজ্ঞতা পুনরাবৃত্তির অভাব ঘটলে। তিন, সংযোগ রেখা ক্ষীণ ও অস্পষ্ট হয়ে পড়লে। চার, অভিনিবেশ, অনুরাগ ও আসক্তির অভাব ঘটলে। এইবার অপশন এ বলছে এক দুই ঠিক তিন চার ভুল, অপশন বি বলছে এক ঠিক কিন্তু দুই তিন চার ভুল, অপশন সি বলছে এক দুই তিন ঠিক চার ভুল, অপশন ডি বলছে এক দুই তিন চার সবগুলোই ঠিক। এর মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে কোনটা ঠিক। নেক্সট, শিখনের সঙ্গে পরিণমনের পার্থক্য, ভেরি কমন জিনিস কিন্তু গুলিয়ে না যায়। শিখনের সঙ্গে পরিণমনের পার্থক্য হলো এ, শিখন একটি মানসিক প্রক্রিয়া, পরিণমন জৈবিক প্রক্রিয়া। শিখনের ক্ষেত্রে ব্যক্তি সক্রিয় থাকে, পরিণমন হয় স্বতঃস্ফূর্ত। সি, লিঙ্গভেদে শিখনের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না, পরিণমনের ক্ষেত্রে লিঙ্গভেদে পার্থক্য দেখা যায়। এইবার ডি বলছে উপরের সবগুলি। এই এইটা আপনি এবার ঠিক করুন কি হবে। নেক্সট, শিশুর জৈবিক চাহিদার অন্তর্গত বিষয় হলো, শিশুর জৈবিক চাহিদার অন্তর্গত বিষয় হলো এক, খাদ্যের চাহিদা, দুই, ঘুমের চাহিদা, তিন, অনুকরণের চাহিদা, চার, আয়ত্তে আনার চাহিদা। এর মধ্যে জৈবিক চাহিদা, বায়োলজিক্যাল যে নিড আছে, অপশন এ এক দুই ভুল ও তিন চার ঠিক, অপশন বি এক দুই তিন ঠিক চার ভুল, অপশন সি এক দুই ঠিক তিন চার ভুল, অপশন ডি এক দুই তিন ভুল ও চার ঠিক। এইবার ভাবুন ভালো করে, দেখুন স্টেটমেন্টটা, পয়েন্টগুলো পারবেন, ডেফিনেটলি পারবেন। নেক্সট, নিচের কোনটি সঠিক নয়? এর মধ্যে সঠিক নয় যেটা সেটা বের করতে হবে কিন্তু। সহপাঠক্রমিক কার্যাবলী সর্বদা বিদ্যালয়ের বাইরে সংগঠিত হয়। অপশন বি, সহপাঠক্রমিক কার্যাবলী আনন্দদায়ক। অপশন সি, সহপাঠক্রমিক কার্যাবলী মূল্যবোধ বিকাশে সাহায্য করে। অপশন ডি, সহপাঠক্রমিক কার্যাবলী একঘেয়েমি নিরাসনে সহায়ক। এর মধ্যে সহপাঠ্যক্রম সম্পর্কে কোনটা ঠিক নয়, অর্থাৎ ভুল কোনটা সহপাঠ্যক্রম, একদম এতক্ষণে আপনাদের হয়ে গেছে, I am damn sure. দেখুন নেক্সট, মাধ্যমিক শিক্ষার কাঠামো পরিবর্তন করা হয়। এটা কিন্তু গুগলি প্রশ্ন তৈরি করা হয়েছে, একদম গুগলি। মাধ্যমিক শিক্ষার কাঠামো পরিবর্তন করা হয় অপশন এ মুদালিয়ার কমিশনে, অপশন এখানে অপশন নয় সরি, আগে স্টেটমেন্টটার মধ্যেই এক মুদালিয়ার কমিশনে, দুই কোঠারি কমিশনে, তিন জাতীয় শিক্ষা কমিশনে, তিনটে স্টেটমেন্ট। এবার বলতে পারেন অপশন স্যার তিনটে কেন, অপশন তো পরে, অপশন চারটে আছে এবিসিডি। এ বলছে উত্তর দুই ঠিক, বি বলছে উত্তর এক ঠিক, সি বলছে এক দুই দুটো ঠিক, ডি বলছে এক দুই তিন ঠিক। এইবার আপনি বলুন এর মধ্যে কোথায় মাধ্যমিক শিক্ষার কাঠামোর পরিবর্তন করা হয়? বারবার দেখুন, ভালো করে দেখুন, ড্যাম শিওর পারবেন, পারতেই হবে। লাস্ট ওয়ান, সংবিধানের কত নং ধারায় সরকারি সাহায্যপ্রাপ্ত বেশ সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি বিদ্যালয় বা সরকারি বিদ্যালয় যাই বলুন না কেন, শিক্ষার্থী অথবা অভিভাবকদের ইচ্ছার বিরুদ্ধে কোনো শিক্ষার্থীকে ধর্ম শিক্ষা দেওয়া নিষিদ্ধ? মানে সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না জোর করে, সে অভিভাবক বা শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে। অপশন এ আটাশের তিন ধারা, অপশন বি তিরিশ নং ধারা, অপশন সি আটাশের এক নং ধারা, অপশন ডি চুয়াল্লিশ নং ধারা। এইবার উত্তরগুলো আপনাদের বেশিরভাগ হয়েছে আমি জানি, তবু একবার মিলিয়ে আমরা নেব জাস্ট। আর দুই একটা ভুল হলে প্লিজ আমি অনুরোধ করছি যে ঘাবড়াবেন না, হতাশ হবেন না, ভুল থেকে আমরা শিখব। এই কদিনে আরো অনেক সংশোধন হবে আমাদের, ইমপ্রুভ আমাদের হবেই হবে। ফার্স্ট ছিল আইস ব্রেকিং টেকনিক ব্যবহার করা হয়, অপশন সি পরামর্শদান। আমি পড়িয়েছিলাম পরামর্শদানে আইস ব্রেকিং টেকনিক, যে প্রুভিং কোশ্চেনগুলো করা হয়, অর্থাৎ যখন এমপ্যাথি, একটা ওয়ার্ড বলেছিলাম না, এমপ্যাথি ডিটেলস বুঝিয়েছি এমপ্যাথিটা কি। যখন একজন ওই কাউন্সিলর এমপ্যাথি দেখাবেন কাউন্সিলিকে, তার কষ্টটা নিজের কষ্ট অনুভব করবে। এই সময় কয়েকদিন চলতে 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 একটা সময় কাউন্সিলর, অর্থাৎ যে সমস্যা নিয়ে এসছেন যিনি, তিনি কিন্তু ভাববেন যে পরামর্শদাতা কাউন্সিলর আমার ভালো চান, শুভাকাঙ্ক্ষী। একটা সময় তার মধ্যে যে দ্বিধা দ্বন্দ্ব, তার প্রতি একটা দূরত্ব ছিল, সেটা ভেঙে যাবে, বরফটা গলবে, সব কথা খুলে বলবে, ভালো মন্দ খারাপ যা আছে। এইটাকেই বলা হচ্ছে আইস ব্রেকিং বা বরফ গলা। আমরা বলি না সম্পর্কে শীতলতা কেটেছে, সম্পর্কের বরফ গলেছে, বলি না অনেক সময়, সেই বরফ গলা এটা পরামর্শদানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইটা এমপ্যাথি দিয়ে কাটাতে হয় এবং প্রুভিং কোশ্চেনগুলো প্রুভিং কোশ্চেনগুলো আনতে হয়। ছ রকমের কোশ্চেনের কথা বলেছিলাম, কোশ্চেন যারা দেখেননি পারলে একটু ভিডিওটা দেখে নেবেন বা যে কোনো টেক্সট বুক পড়ে নেবেন। আমার ভিডিওই দেখতে হবে তা আমি একবারও বলছি না, অন্য কোনো টেক্সট বুক বা অন্য কোনো ভালো টিচার ম্যাডামদের কোনো একটা ক্লাস দেখে নেবেন, ক্লিয়ার হয়ে যাবেন। নেক্সট, পরামর্শদানে সেলফ থিওরির ওপর কে গুরুত্ব দিয়েছে? রোজার্স। রোজার্সের যে তত্ত্বটা গড়েই উঠেছিল আমরা বলেছি সেলফ থিওরির ওপর, ডিটেলস এটাও বলা হয়েছে আগের একটি ক্লাসে, একটু পরামর্শদানটা দেখে নিলেই ক্লিয়ার হবে। নেক্সট, ভারতকে গ্লোবাল নলেজ সুপার পাওয়ার হিসেবে গড়ে তোলার কথা কোথায় বলা হয়েছে? পড়িয়েছি বা আপনারা জানেন, আমার পড়ানোর জন্য অপেক্ষা খুব মানে সম্পর্কযুক্ত নয় বিষয়টা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে বলা হয়েছে শিক্ষানীতির মূল উদ্দেশ্যই হচ্ছে ভারতকে ভিশনটা কি রাখা হচ্ছে, গ্লোবাল নলেজ সুপার পাওয়ার হিসেবে ভারতকে গড়ে তুলতে হবে। জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি। জ্ঞানবাণী সম্প্রচার শুরু হয় অপশন সি মার্চ দু হাজার দু হাজার সালের মার্চ মাসে জ্ঞানবাণী সম্প্রচার শুরু করে। এটা একটা বেতার বা রেডিওর একটা নির্দিষ্ট প্রোগ্রাম ছিল।
কোনো একটি বন্টনের গড় পঁয়তাল্লিশ এবং মধ্যমান উনচল্লিশ হলে বন্টনটি কি হবে? Positive skewness. আমি বলেছি স্কিউনেস যদি গড় গড় মিডিয়ান মোড থ্রি এম আমি বলেছিলাম এক জায়গায় থাকলে সেটা স্বাভাবিক বন্টন, গড় যখন বেশি হবে, গড় বড় হয়ে গেলে সেটা হবে পজিটিভ, আর মিডিয়ান যদি বড় হয় গড়ের থেকে তাহলে সেটা হবে নেগেটিভ। তাহলে এখানে সি পজিটিভ স্কিউনেস। নৈতালিমের স্তরগুলি কি? দেখুন অপশন বি করেছি, কারণ নৈতালিমের চারটে স্তরের কথা বলেছে, প্রাক বুনিয়াদি, বুনিয়াদি, উত্তর বুনিয়াদি, প্রাপ্তবয়স্ক স্তর, তার মানে মিলে যাচ্ছে চারটেই ঠিক। নেক্সট, শিক্ষক শিক্ষণ সম্পর্কে মুদালিয়ার কমিশন অপশন সি, উপরে দুটোই ঠিক, কারণ শিক্ষকদের মান উন্নয়নের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা শক্তিশালী করার কথা বলা হয়েছে। এছাড়া শিক্ষা বিজ্ঞান, গবেষণা, ওয়ার্কশপ এই সমস্তের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, দুটোই ঠিক। নেক্সট, ব্রাহ্মণ শিক্ষা লক্ষ্য হিসেবে বিবেচিত হয়, এক দুই ঠিক, তিন চার ভুল। কেন এক দুই ঠিক? আত্ম উপলব্ধি সেটা বলা হয়েছে, সেলফ রিয়েলাইজেশন কথা বারবার বলা হয়েছে। আর পুনর্জন্ম, মোক্ষ লাভিত পুনর্জন্ম থেকে মুক্তি। আর তিন চার সামাজিক বিকাশ, জাতীয় বিকাশ কতটা গুরুত্ব দেয়নি, শিক্ষা ছিল ব্যক্তিকেন্দ্রিক, তখন ব্যক্তিগত স্তরে দেওয়া হতো, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালিস্টিকটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, এই জন্য এক দুই ঠিক। অন্তর্গোষ্ঠী বহির্গোষ্ঠী, ইন গ্রুপ আউট গ্রুপ সামনার বলেছেন। আর এর ডিটেলস আছে, একটি শিশু তৃতীয় শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ করার পর পড়া ছেড়ে দিয়েছে এবং অন্য একজন শিশু চতুর্থ শ্রেণীতে দুবার উত্তীর্ণ, এটাকে কি বলে? তাহলে ছেড়ে দিয়েছে মানে কি? ড্রপ আউট, পাঠ ত্যাগী। আর যে একই ক্লাসে বারবার একই ক্লাসের মায়ায় পড়ে যায়, স্ট্যাগনেশন বা আমরা যেটাকে বলি কি অনুত্তীর্ণতা, যেটাকে আমরা বলি অনুন্নয়ন। তাহলে ডি আছে, প্রথমটি পাঠত্যাগী, দ্বিতীয়টি অনুন্নয়ন। লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য দেখো উপরে সবগুলি বলেছি। কেন? লোকনীতির সাথে ন্যায় মানদণ্ড যুক্ত লোকাচার, লোকাচারটা আমি মানতেও পারি নাও মানতে পারি, সেটার সাথে যখন ন্যায় নীতির মানদণ্ড জুড়ে দেয় মোটামুটি একটা বাধ্যতামূলক চলে আসে, তাকেই তো বলা হচ্ছে লোকনীতি। লোকাচারটা থেকে লোকাচার নীতিগুলি অধিক ব্যাপক আর সাধারণ প্রকৃতির, এটাও ঠিক। লোকনীতিগুলি স্থায়ী প্রকৃতির হয় আর লোকাচার অপেক্ষিত অস্থায়ী। লোকাচারের পরিবর্তন হয় কিন্তু লোকনীতি পরিবর্তন হয়, হয় না বলবো না, তবে অত দ্রুত হয় না। নেক্সট, যখন মানুষ যখন একই উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন কাজ করে তাকে বলে পরোক্ষ সহযোগিতা সৃষ্টি। আমার উদ্দেশ্য এক, তোমার উদ্দেশ্য এক, দুজনেই আমরা এডুকেশনের উন্নতি করার জন্য কিছুটা কাজ করছি, তাহলে একে অন্যকে কিন্তু পরোক্ষ। আমি একটা কথা বারবার প্রথম দিকে একটা ভিডিও বলছি, কেউ কারোর এখানে কম্পিটিটর নই, আমরা চাকরির দিনটার জন্য শুধুমাত্র সবাই সবাইকে কিউমুলেটিভ ভাবে দেখবো, আমরা একটা কালেকটিভ দৃষ্টিভঙ্গিতে আগাবো, সহযোগী হিসেবে দেখবো, তবে আমার এডুকেশন ফ্যামিলিটা বড় হবে, আমাদের পরিবারটা বড় হলে আমাদেরই লাভ। কিন্তু সেটাই আমি বলেছি, যে যেখানে যেভাবে শিক্ষা বিজ্ঞানের উন্নতির জন্য কাজ করে যাচ্ছে তার প্রতি আমার রেসপেক্ট আছে, যে ফরম্যাটে যে ফর্মে সে কাজটা করুক, কারণ এটা হচ্ছে আমাদের কি পরোক্ষে একে অন্যকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা হচ্ছে। নেক্সট, বিস্মৃতির কারণ অপশন ডি, এক দুই তিন চার সব ঠিক, কারণ দেহ এবং মস্তিষ্ক ক্লান্ত নিস্তেজ হয়ে গেল, অনেক সময় জানা জিনিস ভুলে যায়, হয় না? খুব ক্লান্ত সময় তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে আহ সক্রিয় অনুবর্তনের প্রবর্তক বলতে যেও তুমি গুলিয়ে ফেলতে পারো, অতিরিক্ত টায়ার্ডনেস চলে আসলে, অতীত অভিজ্ঞতা পুনরাবৃত্তি তো স্মৃতি, সেটার অভাব ঘটলে তো স্মৃতি এমনি সমস্যা হবে।
সংযোগ রেখা যদি একটির সাথে আরেকটি যদি ঠিক মতন সংযোগ না করতে পারি সেটা, আর অনুরাগ বা আসক্তির যদি অভাব ঘটে সেটাও ভুলে যাব, যেটা আমার ইন্টারেস্ট নেই সেটা কিন্তু ধীরে ধীরে আমি ভুলে যাব। নেক্সট, শিখনের সঙ্গে পরিণমনের পার্থক্য অপশন ডি উপরের সবগুলি। কেন? শিখন একটি মানসিক প্রক্রিয়া, পরিণমন বায়োলজিক বা জৈবিক প্রক্রিয়া, ঠিক। শিখন মানসিক স্তরে ঘটে, পরিণমন সম্পূর্ণটা বায়োলজিক প্রক্রিয়া। শিখনের ক্ষেত্রে ব্যক্তি সক্রিয় থাকে, পরিণমন স্বতঃস্ফূর্ত। শিখন আমি যদি না চাই, আমি অ্যাক্টিভ না থাকলে আমি শিখতে পারবো? দুয়ে দুয়ে চার, তুমি আমাকে যত চেষ্টা করো, আমি যদি আলটিমেট বলে আমি বুঝি নাই, কার ক্ষমতা আছে আমাকে বোঝায়? কিন্তু পরিণমন একটা স্বতঃস্ফূর্ত, নিজে নিজেই হয়ে যায়। লিঙ্গভেদে শিখনের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না, এটা নিয়ে একটু বিতর্ক আছে, কিন্তু অপশন অনুযায়ী এটাকে আমি ঠিক ধরেছি। কিছু ক্ষেত্রে খুব মাইনর কিন্তু লিঙ্গভেদে শিখনের অল্প পার্থক্য হয়, কিন্তু এক্ষেত্রে আমি তো এই অপশন অনুযায়ী এটাকে আমার ঠিক ধরতে হয়েছে কিন্তু। এবং পরিণমনের ক্ষেত্রে লিঙ্গের পার্থক্য দেখা যায়, তো পরিণমনে ছেলে মেয়ের মধ্যে একটু তফাৎ হয় না বিভিন্ন ক্ষেত্রে দৈহিক গঠনে, সেটাই। শিশুর জৈবিক চাহিদার অন্তর্গত বিষয়, অপশন সি এক দুই ঠিক, তিন চার ভুল। কেন এক দুই ঠিক? খাদ্যের চাহিদা, ঘুমের চাহিদা, দুটি জৈবিক চাহিদা। যদিও ঘুমটা হচ্ছে জৈব মানসিকের মধ্যে পড়ে, কিন্তু বেসিক্যালি এটা একটা জৈবিক বা বায়োলজিক্যাল চাহিদাই হয়। আর অনুকরণের চাহিদা, কাউকে দেখে নকল করছে, এটা তো মানসিক চাহিদা। আয়ত্তানের চাহিদা, কোনো কিছু কন্ট্রোলে রাখে। আমি উদাহরণ বলেছিলাম, শিশু টিভির রিমোটটা হাতে রাখতে চায়, সে বাবার ইচ্ছে মতন খবর চলুক, তবু রিমোটটা সে নিজের নিজের হাতে রাখবে, সে সবকিছু নিজের আয়ত্তে আনতে চায়, এটা হচ্ছে মানসিক চাহিদা। তাহলে তিন চার ভুল, এক দুই ঠিক। নেক্সট, সহ নিচের কোনটি ঠিক নয়? দেখো অপশন এ বলেছি, কেন কি এখানে কি বলেছে? সহপাঠ্যক্রমিক কার্যাবলী সর্বদা বিদ্যালয়ের বাইরে সংগঠিত হয়। কেন সহপাঠ্যক্রম বিদ্যালয়ের বাইরেই হবে কেন? বিদ্যালয়ের ভেতরে হবে, শ্রেণী কক্ষের মধ্যে হতে পারে, নাটক অভিনয় এগুলো শ্রেণী কক্ষের মধ্যে হয়, তাহলে এটা ভুল, বাকি তিনটা ঠিকই আছে। নেক্সট, মাধ্যমিক শিক্ষার কাঠামো পরিবর্তন করা হয়, অপশন সি এক দুই। মুদালিয়ার কমিশনে মাধ্যমিক শিক্ষার কাঠামো চেঞ্জ করেছে তো, পাঁচ যোগ তিন যোগ তিন অথবা চার যোগ চার যোগ তিনের কথা বলা হয়েছে, তাহলে চেঞ্জ হলো। কোঠারি কমিশন আবার চেঞ্জ করেছে কি করেনি? Ten plus two plus three করেছে। তারপর হচ্ছে জাতীয়, আরে বাবা জাতীয় শিক্ষা কমিশন তো সেরকম বলতে কেউ নেই, ভারতীয় শিক্ষা কমিশনকে যদি ধরে নেই তাহলে তো সেটা কোঠারি কমিশনই, ফলে সেরকম কোনো কমিশন নেই, থাকলেও সেটা কোঠারিকে ধরতে হবে, তাহলে হতে পারে না, তাহলে এক দুই দুটোই ঠিক। নেক্সট, সংবিধানের কত নং ধারায় সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি বা বিদ্যালয়গুলোতে অভিভাবক বা শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না, এটা হচ্ছে আটাশের তিন নং ধারায় বলা আছে। কাউকে জোর করে যেখানে সরকারি সাহায্য আছে, সরকারি অনুদান পাচ্ছে, সেই সব প্রতিষ্ঠান জোর করে কাউকে ধর্মীয় শিক্ষা দিতে পারবে না। ইচ্ছা করলে নির্দিষ্ট লিমিট থেকে দেওয়া যেতে পারে, জোর করে বাধ্যতামূলক নয়। ওকে, এই ছিল আমার আজকের কোশ্চেন। কটা হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রশ্নের মান নিয়ে কোনো প্রশ্ন থাকলে, প্রশ্ন নিয়ে প্রশ্ন থাকলে জানাবে। কোনো উত্তর যদি আমার ত্রুটির কারণে ভুল হয়ে থাকে সে দায় আমার, আমার ভুল, সেটাও তোমরা নির্দ্বিধায় কমেন্ট করবে। আমার যে কোনো সমালোচনা, আমার ত্রুটিগুলো ধরিয়ে দিলে আমি সাদরে মাথা নত মস্তকে আমি গ্রহণ করব। হতেই পারি আমি সব জানতা নই, হওয়ার চেষ্টাও করি না, সেটা আমার দ্বারা সম্ভবও নয়। যদি ভালো লাগে একটি শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।